পুরুলিয়া স্কুল চত্বরে মিলল মহিলার অর্ধনগ্ন দেহ, ধর্ষণ করেই খুন। দ্বাদশীর সকালে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন মৃতদেহ। তাও আবার একটি প্রাথমিক বিদ্যালয় চত্বরের মধ্যেই। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরুলিয়া শহরে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পুজোর আনন্দে মেতেছিল পুরুলিয়া শহরের বাসিন্দারাও। দশমী ও একাদশীতে শহরের প্রায় সব দুর্গা প্রতিমার বিসর্জন পর্বও ছিল। তাই নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যস্ততা, উদ্দীপনার পাশাপাশি মনেও বিষাদও ছিল। কিন্তু দ্বাদশীর সকালেই ছড়ালো আতঙ্ক, চাঞ্চল্য। শহরের মধ্যে পাওয়া গেল এক মহিলার অর্ধনগ্ন মৃতদেহ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শহরের 21 নম্বর ওয়ার্ডে অলিঙ্গডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সেই স্কুলের এক পাশের পাঁচিল ঘেরা জায়গায় এক মহিলার মৃতদেহ আজ শনিবার সকালে দেখতে পাওয়া যায়। দেহটি অর্ধনগ্ন অবস্থায় ছিল। সেই মৃতদেহ দেখে আতঙ্ক ছড়ায় এলাকায়। ওই মহিলাকে ধর্ষণের পর খুন করা হয়েছে। কিভাবে স্কুল চত্বরে মৃতদেহ এলো? অন্য কোথাও খুন করে দেহ পাঁচিলে আড়ালে ফেলে দেওয়া হয়েছে, সেই প্রশ্ন উঠেছে। ঘটনার খবর পেয়ে পুরুলিয়া সদর থানার দ্রুত অকুস্থলে যায়। মৃতদেহ উদ্ধার করে পুরুলিয়ায় গভর্নমেন্ট মেডিকেল কলেজে হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুজোর ছুটির জন্য এখন স্কুলও ছুটি রয়েছে। স্কুলে কোনো নিরাপত্তা রক্ষী কি ছিল, সে বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। মৃত্যুর পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। বিভিন্ন জায়গায় খোঁজ করা হয়েছে।